শিয়ালদা স্টেশন থেকে রাত সাড়ে নটার শেষ ট্রেনটা হুইসেল মেরে ছাড়তেই সুজয় ছুটতে ছুটতে ট্রেনের গেট ধরে এগিয়ে গেল এবং তৎক্ষণাৎ একজন হাত বাড়িয়ে দিতেই সুজয় সেই হাতটা ধরে ট্রেনের ভেতরে প্রবেশ করল। ভেতরে ঢুকে সুজয় দেখল ট্রেনের কামরাটা পুরোটাই ফাঁকা। তবে একটু আগেই যেই লোকটা হাত বাড়িয়ে সুজয়কে টেনে উঠতে সাহায্য করল, সে একটা কালো চাদর দিয়ে তার মুখটা ঢেকে রেখেছে। সুজয় গিয়ে বসল সেই লোকটার সামনের সিটে।
এই দিকটায় যে হারে ঠান্ডা পড়েছে তাতে করে এত রাতে কেউ বাইরে বের হবে না, এটাই স্বাভাবিক। তাই ট্রেন এত ফাঁকা কেন এমন অবান্তর ভাবনা মাথায় আসা অনুচিত। কি বলেন মশাই?
কালো চাদরের মধ্যে থেকে অপরিচিত সেই লোকটা ধরা ধরা সুরে বলল,
হ্যাঁ, সে তুমি ঠিক বলেছ। তবে এত রাতে তুমি বা কেন হঠাৎ এই ট্রেনে উঠতে গেলে? শীতের গভীর রাতে শখ করে ট্রেনে চাপলে নাকি?
আপনার কাছে আর কি বলবো আমার দুঃখের কথা। আজ রাতেই আমার দাদু মারা গেছেন। আজ শুক্রবার, খুব ভালো দিন, তাই যতই রাত হোক আজ রাতেই মামারা দাদুর শেষকৃত্য সম্পন্ন করবে। কাল শনিবার পড়ে যাচ্ছে, মৃতদেহ বাড়িতে রেখে দিলে অনেক দোষ পাবে যে, তাই যতই রাত হোক শেষকৃত্য আজই সম্পন্ন হবে। ওই জন্যই তো এত রাতের ট্রেনে নামখানায় আমার মামার বাড়িতে যাচ্ছি। স্টেশনে নেমে গাড়ি পাই তো ভালো, নয়তো পায়ে হেঁটেই শ্মশানে চলে যাব।
সবটা শুনে সেই চাদর মুড়ি দেওয়া লোকটা কেমন যেন গম্ভীরভাবে বলে উঠল,
দাদু মারা গেছে বলে আজ এত শীতের রাতেও তড়িঘড়ি মামার বাড়িতে ছুটে যাচ্ছ? তবে দু বছর ধরে এত কাকুতি মিনতি করার পরেও দাদুকে একবার দেখতে যাওয়ার সময় পেলে না, এই হলো তোমার গাফিলতি।
দু বছর ধরে দাদু আমাকে দেখতে চেয়েছে, অথচ আমি নানান কাজের চাপে মামা বাড়িতে যেতে পারিনি। তবে এই কথাই অপরিচিত লোকটা কিভাবে জানল? আশ্চর্য।
তারপর সুজয় সামনে বসে থাকা লোকটাকে গম্ভীরভাবে জিজ্ঞেস করল।
হ্যাঁ, অনেকদিন ধরেই দাদু আমাকে দেখতে চাইছিল, তবে কোনোভাবেই সময় বের করে মামা বাড়িতে আসতে পারিনি, এই কথা সত্য। কিন্তু মশাই, আপনি এসব কথা কোথা থেকে জানলেন? হ্যাঁ,
জানি জানি, আমি এসব কথা জানি, কারণ এসব কথা তোমার দাদুই আমার কাছে বলেছে। আমি তোমার দাদুর বন্ধু, আমরা একসাথে কলকাতায় ফলের ব্যবসা করতাম। মাস দুই আগে তোমার দাদুকে দেখতে গেছিলাম, তখন এসব কথা প্রহ্লাদ আমাকে শুনিয়েছিল। চলো, আজ আমিও যাচ্ছি তোমার সঙ্গে, তোমার দাদুর শেষকৃত্যে আমিও উপস্থিত থাকব।
কথাগুলো শুনে সুজয় কিছুতেই বিশ্বাস করতে পারল না। তার সামনের সবটা কেমন যেন গুলিয়ে এলো। সুজয় মনে মনে ভাবল,
লোকটা পাগল না কি? এত রাতে ট্রেনে উঠে বলছে উনি নাকি আমার দাদুর বন্ধু, আর এমনভাবে চাদর মুড়ি দিয়ে বসে আছে যে বোঝাই যায় না ভালো মানুষ নাকি ছিনতাইবাজ। তো আপনি বলছিলেন যে মাস দুই আগে আপনি আমার দাদুকে দেখতে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে কি দেখলেন?
দেখলাম আমার বিপত্নিক বন্ধু প্রহ্লাদ দুই ছেলে দুই বৌমার তীব্র অবহেলায় তিলে তিলে কেমন করে শেষ হয়ে যাচ্ছে।
তো আপনি যখন দেখলেন আমার দাদু এতটা কষ্টে আছে, তো তাকে সঙ্গে করে আপনার বাড়িতে নিয়ে আসলেন না কেন? কিংবা আমাদেরকে খবর দিতে পারতেন, আমরা এসে আমার দাদুকে নিয়ে যেতাম।
এইসব কথাবার্তার মাঝে ট্রেনটা চলে এসেছে সোনারপুর জাংশনে। ট্রেনের লাইন পরিবর্তনের কারণে ভিতরে জ্বলতে থাকা টিউবলাইটগুলো হঠাৎ নিভে গিয়ে ক্ষণকালের জন্য সমগ্র ট্রেন জুড়ে নেমে আসে এক বিস্তীর্ণ অন্ধকার। বাইরের আকাশে তখন কৃষ্ণপক্ষের কাস্তে চাঁদ উঠেছে, চারিদিক একেবারে নিস্তব্ধ। এমন সময় হঠাৎ সুজয়ের পকেটের সুজয়ের মোবাইলটা বেজে ওঠে। সুজয় ফোনটা রিসিভ করে বলে,
হ্যাঁ বড় মামা বলো।
ফোনের ওপার থেকে বড় মামার গলার কণ্ঠস্বর ভেসে আসে।
এই হ্যাঁ রে বাবা, কোথায় আছিস? এই নামখানা ট্রেনটা পেয়েছিলি তো?
হ্যাঁ মামা ট্রেন পেয়েছি, আমি এখন সোনারপুর আছি, তুমি চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাব।
একটু আগেই কম্পার্টমেন্টের আলো আবার জ্বলে উঠেছিল এবং সেই আলোয় হঠাৎ করে সুজয়ের চোখ গেল নিজের পায়ের দিকে। সে দেখে পায়ের কাছে ট্রেনের পুরো মেঝেটা লাল টকটকে রক্ততে ভরে যাচ্ছে এবং সেই সব রক্ত সামনে বসে থাকা সেই লোকটার পা থেকে দরদর করে বেরিয়ে আসছে।
এ কি, এখানে তো রক্ত কিভাবে এলো? এই যে ও মশাই, আপনার পা দুটো একবার দেখুন, বোধহয় কেটে টেটে গেছে, নাহলে এত রক্ত আসবে কোত্থেকে?
কিন্তু সুজয়ের কথায় লোকটা বিশেষ পাত্তাই দিল না। বোধহয় বকবক করতে করতে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে। এইসব ভাবতে ভাবতে সুজয় হেঁট হয়ে লোকটার পায়ের চাদর সরাতেই দেখল লোকটার পা দুটো সম্পূর্ণ উল্টো, অর্থাৎ দুটো পায়ের গোড়ালিটা সামনের দিকে এবং আঙুলগুলো পিছনের দিকে। এমন দৃশ্য দেখে সুজয়ের চোখ চড়ক গাছে উঠে গেল। হঠাৎ করেই তার মনে পড়ল সেই ছোটবেলার কথা। ছোটবেলায় এইরকম কত গল্প সে শুনেছে যেখানে ভূতের পা নাকি উল্টো হয়। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে তার মাথাটা ভারী হয়ে আসছে, তার চোখের সামনে যেন নেমে আসছে অন্ধকার।
এমন পরিস্থিতিতে সুজয় সুজয় এখন কি করবে তা বুঝে উঠতে পারে না। প্রচণ্ড ভয় সে আঁতকে ভাবতে থাকে।
গভীর রাতে ট্রেনের মধ্যে কোন ফ্যাসাদে পড়লাম! হে ভগবান, আমার যে এবার বুকের ভিতরটা ডিপটিপ করছে।
এমন সময় সেই কালো চাদরের মধ্যে থেকে লোকটা বলে উঠল,
ভয় পেও না, আমি আছি তো, তোমার কিচ্ছু হবে না, তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো।
কিন্তু সুজয় কি করে তাকে বলবে যে সেই তার ভয়ের কারণ? সুজয় নিজের সমস্ত মনন শক্তি ও একাগ্রতাকে সম্বল করে একটু সরে গিয়ে একটা সিট দখল করে সেখানে পুরোটা জুড়ে শুয়ে পড়ল। রাত বাড়ার সাথে সাথে ট্রেনের জানলার বাইরে থেকে আকাশের কাস্তে চাঁদ গুটি গুটি পায়ে যেন এগিয়ে যাচ্ছে পশ্চিমে। শীতের কুয়াশায় বাইরের গ্রাম্য পরিবেশ একেবারে যেন ঢেকে যাচ্ছে। খেজুর গাছে ঝোলানো ভাঁড়ে টপ টপ করে রস পড়ছে, আর গ্রাম্য প্রকৃতির এই নৈসর্গিক নিস্তব্ধতা ভেঙে দিয়ে ট্রেনটা ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। অতঃপর ট্রেন এসে দাঁড়ালো নামখানা স্টেশনে। ট্রেনের ভিতর চাদর মুড়ি দেওয়া লোকটা সুজয়কে এখন ডাকছে।
কই গো বাবু, ওঠো, এই যে নামখানা স্টেশন চলে এসেছে গো, কই গো ওঠো।
লোকটার ডাকে ঘুম থেকে উঠল সুজয়, আর লোকটাকে দেখতে পেল না।
ওই আপনি কোথায় গেলেন? আপনাকে তো দেখতে পাচ্ছি না।
স্টেশনের শেষ প্রান্তে জমাট বাঁধা অন্ধকার।
এই তো আমি এখানে, এই দিক দিয়ে এসো। তোমার মামারা এতক্ষণে শ্মশানে চলে এসেছে, তাই বাড়িতে না গিয়ে শটান শ্মশানে যাওয়াটাই ভালো হবে। এদিকে আমার সঙ্গে সঙ্গে এসো।
লোকটার কথায় কেমন যেন খটকা লাগলো সুজয়ের। সে মনে মনে বলল,
না, মামারা যে এখন বাড়িতে নেই, তারা দাদুর মৃতদেহ নিয়ে শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, এ কথা উনি নিশ্চিত করে কিভাবে বলতে পারেন?
তৎক্ষণাৎ অন্ধকার থেকে লোকটা বলে উঠল।
কি এত ভাবছো? ভাবছো আমি তোমাদের মতো ওসব ফোন টোন ব্যবহার না করেও কিভাবে বললাম যে মৃতদেহ নিয়ে ওরা শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে? <laughs> আসলে এসব তো আমার জানা কথা।
সুজয় এসব কথায় বিস্মিত না হয়ে লোকটার দিকে তাকিয়ে তাকে অনুসরণ করেই হাঁটতে শুরু করল।
সুজয় বাবা, তুই স্টেশনে নেমে সোজা শ্মশানে চলে আয়, আমরা ওখানেই এসেছি।
আচ্ছা মামা, আমি এক্ষুনি আসছি। এই সবেমাত্র স্টেশন থেকে শ্মশানে যাওয়ার রাস্তায় নেমেছি।
এই বলে সুজয় ফোনটা কাটতেই অন্ধকার থেকে সেই বয়স্ক লোকটা হাসতে হাসতে বলল,
কি মিলল তো আমার কথা? এসো এসো, তাড়াতাড়ি পা চালিয়ে হেঁটে এসো।
সুজয় আর কথা বাড়ালো না। সে মন্ত্রমুগ্ধের মতো লোকটাকে অনুসরণ করতে লাগলো। আর এমন মুহূর্তে সুজয়ের মনে কয়েকটা কথা বারবার পাক খেতে লাগলো।
ট্রেনের মধ্যে দেখা এই লোকটার উল্টো পা, এই লোকটার শরীর থেকে দরদর করে রক্ত বেরিয়ে আসা, এসব কি আমার চোখের ভুল নাকি ভ্রম? তবে লোকটার এই অন্ধকারে গা মিশিয়ে মিশিয়ে চলা, এটাও কি ভ্রম নাকি লোকটা আদৌ মানুষ নয়? কিন্তু যদি প্রেতাত্মা হয় তবে সে আমাকে কোনো ক্ষতি বা করছে না কেন?
এইসব ভাবতে ভাবতে এবং লোকটার পেছনে হাঁটতে হাঁটতে সুজয় তার বড় মামাকে ফোন করল এবং ফোনটা কানে ধরে ফিসফিস করে মামাকে জিজ্ঞেস করল,
বলছি মামা, দাদুর কি কোনো বন্ধু ছিল? এমন কোনো বন্ধু যিনি দু মাস আগেও দাদুকে দেখে গেছেন?
সুজয়ের এমন প্রশ্ন শুনে ফোনের ওপার থেকে সুজয়ের বড় মামা বলে উঠল,
না না, তোর দাদুর বন্ধু বলতে তো ওই পাড়া প্রতিবেশী কয়েকজন সমবয়সী লোক ছিল, বাইরের কোনো বন্ধু তো ছিল না। তবে এই দু মাস তো দূরে যাক, দু বছরেও তোর দাদুর সঙ্গে কোনো বন্ধু দেখা করতে আসেনি।
কথাটা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠল সুজয়ের। ফোনের ওপার থেকে বড় মামা বলল,
আচ্ছা আমি রাখলাম বুঝলি, তুই আয়, তারপর কে দেখতে এসেছে কে আসেনি সব বলবো।
ফোনটা কাটার সঙ্গে সঙ্গে অন্ধকার থেকে বয়স্ক লোকটা প্রচণ্ড অট্টহাসি করে উঠল।
আমি কে তা জানার জন্য এতই উৎসাহ? তবে শোনো আমি কে।
সঙ্গে সঙ্গেই দূর থেকে ভেসে এলো শ্মশান যাত্রীদের কলরবের আওয়াজ, বল হরি হরি বল, বল হরি হরি বল। এমন সময় সেই লোকটা নিজের শরীরের ওপর থেকে চাদর সরিয়ে দিয়ে বলল,
দেখো দেখো আমি কে।
সুজয় দেখল অন্ধকারের মধ্যে একটা আলোর জ্যোতি তার সামনে দাঁড়িয়ে আছে। তার দাদু, তার দাদু প্রহ্লাদ। সেই জ্যোতি তার দাদুর শরীর থেকে ঠিকরে বেরিয়ে আসছে। দূর থেকে সেই হরিনাম সংকীর্তন এখনো শোনা যাচ্ছে।
হরি বল, হরি
হরি বল।
এত রাতে তুই ঠিকঠাক আসতে পারবি কি পারবি না, তাই আমার মৃত্যুর পরেও আমার শরীর ছেড়ে আত্মাটা বেরিয়ে গিয়েছিল তোকে এগিয়ে আনার জন্য। সামনেই শ্মশান, তুই চলে এসেছিস, যা শেষবারের মতো আমার মুখটা অন্তত দেখে নে। আর কিছুক্ষণ পরেই যে তোর বড় মামা আমার মুখে আগুন দেবে, তখন আর শেষ দেখা হবে না। যা তাড়াতাড়ি যা, গিয়ে শেষ দেখা দেখে নে। আমি এলাম।
এই বলে আলোর জ্যোতিটা সুজয়ের সামনে আবার গভীর অন্ধকারে মিলিয়ে গেল। সবটা বুঝতে পেরে সুজয় মুড়িমাছি করে ছুটে সেই শ্মশান চত্বর থেকে পালিয়ে গেল।